কুন্তলা সূর্যের শরীরে ডায়েরির মাধ্যমে ওষুধ না দিয়ে অন্যভাবে ওষুধ শরীরে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় উর্মি কুন্তলার সাথে দেখা করতে গিয়ে কুন্তলাকে বলছে, আপনি এরকম অস্থিরভাবে হাঁটাচলা কেন করছেন? এ কথা শুনে কুন্তলা বলতে থাকে, কেন, আমার কি শান্ত হয়ে বসে থাকার কথা? এই তুমি কি হাদা, তুমি কি কিছু বুঝতে পারো না? উর্মি তখন বলে, আচ্ছা আপনি আমার সাথে বাজা বাজে কথা না বলে কি হয়েছে বলুন। কুন্তলা উর্মিকে বলে, এই যে মহিলাটি বাড়িতে ঢুকেছে, এই মহিলাটিকে চোখে চোখে রেখো, মহিলাটির স্বভাব আমার কাছে ভালো লাগছে না। সূর্যকে এরকম অবস্থায় ফেলে রেখে দীপা চলে গেল, এই কথাটা আমার হজম হচ্ছে না উর্মি। দীপা আমার সাথে খেলছে তো উর্মি খেলুক, আমি এর শেষ দেখেই ছাড়ব। উর্মি কুন্তলাকে বলে, আপনি না এসব করতে করতে সব কিছুর লিমিট ক্রস করে ফেলেছেন, সব কিছু গেটে ফেলেছেন। আমি কি করে বিশ্বাস করব ওটা আমার দিদি? এই কথা শুনে কুন্তলা বলে, তোমার দিদি সব কিছু পারে। উর্মি কুন্তলাকে বলে, আপনার থেকে আমি আমার দিদিকে খুব ভালো করে চিনি, আমি ওই ভয়ানক মহিলাটির চেহারা দেখেছি। এই কথা শুনে কুন্তলা বলে, আচ্ছা সাবধানের তো আর মার নেই, তারপরও ওই মহিলাটির দিকে একটু নজর রেখো। উর্মি কুন্তলাকে বলে, ওই মহিলাটি যদি আমার দিদি হতো তাহলে এই নোটবুকটা ফেরত দিতে আসতো না, এটি পরীক্ষা নিরীক্ষা করতো আর তারপর আমাদের অবস্থা খারাপ করে দিত, তখন কি হতো বলুন তো? এই কথা শুনে কুন্তলা বলে, এই মুহূর্তে ওই নোটবুকের মাধ্যমে সূর্যের শরীরে ওষুধ ঢুকছে না, অন্যভাবে ওষুধ ঢুকছে। কুন্তলার মুখে এই কথা শুনে উর্মি অবাক হয়ে যায় আর বলে, মানে? আর এই দিকে দীপা আড়াল থেকে সব কথা শুনতে গেলে কোনো কিছুই শুনতে পায় না। তখন দীপা বলতে থাকে, দূর বাবা, কিছুই তো শোনা যাচ্ছে না, কিন্তু ওরা কি বলছে এই কথাগুলো আমার শোনা খুব দরকার, কানে কানে কথা বললে আমি কি করে শুনবো? কুন্তলা উর্মিকে বলে, সব শেষ করে দিব আমি, সব সবার সব ব্যবস্থা করে দিব, প্রথমে রূপা আর কৃষ্ণর ব্যবস্থা করব, তারপর দীপার। তুমি চিন্তা করো না, আমার কাছে সব রকম ব্যবস্থা আছে। এরপর কুন্তলা দেখতে পায় দরজার আড়ালে দাঁড়িয়ে ছদ্মবেশে দীপা কথা শুনছে। তখন কুন্তলা বলে, কে ওখানে? এই কথা শুনে দীপা সেখান থেকে পালিয়ে যায় আর দীপার পেছনে কুন্তলা আর উর্মিও যায়। দীপা রূপা আর কৃষ্ণর ঘরে গিয়ে তার আসল রূপ দেখালে রূপা আর কৃষ্ণ অবাক হয়ে যায় আর বলতে থাকে, আমরা তো বিশ্বাসই করতে পারছি না এটা আপনি। তখন দীপা বলে, আমাকে জানতে হবে কি করে ডাক্তারবাবুর শরীরে ওষুধ যায়। দীপা রূপাকে বলতে থাকে, আমাকে জোরে ধাক্কা মেরে ফেলে দে। এ কথা শুনে রূপা বলে, না আমি তোমাকে ফেলতে পারবো না। তখন দীপা বলে, না হলে এখনই সব কিছু শেষ হয়ে যাবে, তুই আমাকে জোরে ধাক্কা দিয়ে ফেলে দে। এরপর দেখা যায় রূপা জোরে ধাক্কা দিয়ে দীপাকে ফেলে দিলে সেখানে উর্মি আর কুন্তলা চলে আসে। তখন দীপা অভিনয় করে বলতে থাকে, ওরা আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে, আমি নাকি ঠিকমতো কাজ করতে পারি না। উর্মি তখন রূপাকে বলে, কাজের মহিলার সাথে এরকম আচরণ করছিস কেন? এরপর দেখা যায় সেখানে সূর্য এসে বলে যে আপনি কোথাও যাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের আপডেট।